নবী গো, আপনার পুত পায়েরই ধুলো, ধন্য হলো আরশ মাকান। সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু। ওহে নবীর আশেকান, এসো পড়িয়ে কালাম। ওহে নবীর আশেকান, এসো পড়িয়ে কালাম। কিয়ামতে শাফাআত করিবেন নবী দুজাহান, সাল্লাল্লাহু আলাইহি। জোরে সোরে মহাব্বতে প্রাণ খুলে কলফের দিকে তাকায় পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নেই, নেই, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, বলি লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, কাঁদে বসে নিরালায়। আহার নিদ্রা লাগে না ভালো, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
وعلى آل سيدنا شفيع. আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের প্রতি আমরা জ্ঞাপন করছি, যে আল্লাহ তাআলা দীর্ঘ একটি বছর পরে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে আমাদেরকে আসার বসার মতন সুযোগ আল্লাহ দান করেছেন। সে মাওলার শুকরিয়া তান আমরা আদায় করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় বিষয় যেটা, ইসালে সওয়াব মাহফিল, তার মানে হলো আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, যারা মৃত্যুবরণ করেছেন, আমাদের ভাইয়েরা অনেকেই কবরে চলে গেছেন, আমাদের বাবারা অনেকেই কবরে চলে গেছেন, তাদের জন্য দোয়ার একটি মাহফিল, কথা ঠিক কিনা বলুন? সুতরাং সেই মজলিসে বসে যে যতটুক সময় পাবে ততটুক রসুলের মাহাব্বতে সুন্নাতের কিছু কথা, কোরআনের কিছু কথা আমরা আলোচনা করে বাকি জীবনটা ওই মাফিক গড়ার চেষ্টা করব এবং ওই নিয়াতে আমরা আসবো এবং বসবো। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরানে মজলিস, আজকের মহতি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান এবং আমাদের মধ্যমণি আমাদের শায়েখে এজান, সামনে বসা উপবিষ্ট পদ্মর অন্তরালে মা ও বোনেরা, সকলের কাছেই আমার আন্তরিক মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি আলোচনা হবে? আমি গুনাহগার, আমি খাকসার, আমার থেকেও পাপী মনে হয় আর কেউ এই জগতে নাই। প্রতি মাসেই আপনাদের সামনে পাগলের মতন আসি, পাগলের মতন কিছু কথা বলে থাকি। বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে কথা বলতে হবে এমন টেন্ডেন্সি অন্তরের ভিতরে জাগে না কখনো। তারপরে হুজুরের নির্দেশক্রমে কিছু সময় সময় দেওয়া লাগে। আমরা এসেছি একটা তরিকার বাগানে, কথা ঠিক কিনা বলুন? কিসের বাগান? তরিকার একটা মাজলিস, তাফসির মাহফিল, দোয়া মাহফিল যাই বলি না কেন, তরিকার সিচুয়েশনটা হবে একটু অন্যরকম, কথা ঠিক কিনা? কারণ এখানে একটা ক্লাসিফিকেশন থাকার প্রয়োজন আছে, কথা ঠিক কিনা বলুন? যেহেতু আমরা মানব, আমরা সকলেই জীবন গড়নার্থে একটা ছেলেকে স্কুল, মাদ্রাসা, কলেজে দিই, কথা ঠিক কিনা বলুন? স্কুল মাদ্রাসা ছেলেকে লেখাপড়ার জন্য যেখানে আমরা দিয়েছি, সেখানে যদি সঠিক মাফে লেখাপড়া না হয়, সন্তান সঠিক সুশিক্ষায় শিক্ষিত না পায়, তাহলে হাজারো টাকা খরচ করে ছেলে সন্তানকে পড়ানো আর না পড়ানো সমান কথা, কথা ঠিক কিনা?
আজকে আমরা একটা তরিকার মজলিসে এসেছি, কারোর বায়াত হয়েছে 20 বছর, কেউ 25 বছর, কেউ 30 বছর, কেউ 5 বছর, কেউ 1 বছর, 2 বছর। সর্বোপরি মানুষ এখানে আছে না নাই? আছে না নাই? যে ব্যক্তিটা 10 বছর আগে জন্ম নিয়েছে উনি যদি ক্লাস 1-এ পড়েন, আর যেই ব্যক্তিটা 2 বছর জন্ম নিয়ে উনি যদি ক্লাস 1-এ পড়েন, তা দুটা কি একরকম হলো? সৌন্দর্য হবে কি? হবে না। ছোট করার জন্য বলছি নয়, শিক্ষামূলক কথা বলার জন্য বলছি যে যারা আমরা বিগত 20 বছর বায়াত হয়েছি, তারা যদি এখনো আমি 1 ক্লাসে পড়ি তরিকার জগতে, তাহলে আমার বায়াতের 20 বছরের সার্থকতা কি? খালি খেচুড়ি। কথা ঠিক কিনা বলুন? সার্থকতা খেচুড়ি। খেচুড়ি মানে শুধু রান্না হচ্ছে ওই খেচুড়ি না। খেচুড়ি কাকে বলে জানেন? বহুমাত্রিক মই মশলা দিয়ে যেই বস্তুটাকে রান্না করা হয় ওটার নাম খিচুড়ি। তাহলে আমি 20 বছর মজলিসে এসে, তরিকার মজলিসে পা রেখে যদি আমার জীবনটা ওরকম খিচুড়ি মার্কা হয়, তাহলে আমি পরিবর্তন হব আবার কবে? কথা ঠিক কিনা? আমার কথা কষ্ট পাচ্ছেন ভাইরা? আমার কষ্ট পাচ্ছেন? যদিও আমার হায়াত অল্প, মানে আমার কথা বলার সময় খুব সংক্ষিপ্ত, কিন্তু কথা বলার প্রয়োজন বহুত আছে। ভাইরা আমার, তরিকতে আসার পরে বিগত বছরও আমি বলেছি, তরিকতে আসার আগ মুহূর্তে যেরকম হাল হাকিকত আমার ছিল, যেরকম কথাবার্তা, যেরকম ওঠা বসা, যেরকম চালচলন, যেরকম পরিবেশ, ওরকম যদি এখনও বায়াত হওয়ার পরে থাকে, তাহলে বায়াত হওয়ার দরকার ছিল না। কথা ঠিক কিনা বলুন? এটা পরিবর্তনের বাগান। তো পরিবর্তনটা ভাই কিভাবে হব? কিভাবে আমাদের জীবনটা পরিবর্তন হবে? কি রাস্তায় চললে আমার আপনার আদর্শটা পরিবর্তন ঘটবে? এর জন্য তো দোয়া মাহফিল, এর জন্য মাসিক মাহফিল, সাপ্তাহিক মাহফিল, বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল। কথা ঠিক কিনা বলুন? তাছাড়া হাজারো হাজারো টাকা, কোটি কোটি টাকা খরচ করে পীরে জানরা মাসিক মাহফিল বাস্তবায়ন করেছেন, খানকা বাস্তবায়ন করেছেন, বাৎসরিক ইসালে সওয়াব বাস্তবায়ন করেছেন, সাপ্তাহিক মাহফিল বাস্তবায়ন করেছেন, এমনি এমনি না শিক্ষা দেওয়ার জন্য? শিক্ষা দেওয়ার জন্য। তাহলে এর পিছনে হেতু কারণ আছে। তাহলে আমরা যারা তরিকার মজলিসে পা রেখেছি, কে কতটুকু পরিবর্তন হয়েছে কি হয় নাই ওটা আমার প্রশ্ন নয়। প্রশ্ন হলো আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। বলি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের আমার, কিভাবে পরিবর্তন ঘটবে?
হুজুরে কেবলা যে সমস্ত আপনার সিচুয়েশনগুলো দিয়ে গিয়েছেন সাহাবে একরামদেরকে, সেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতন সকল সাহাবী জীবন গড়েছেন না চুপ করে বসেছিলেন? চুপ করে বসেছিলেন না? তাহলে হুজুর যে বলেছেন, নির্দেশগুলো দিয়েছেন, সেই নির্দেশগুলো সাহাবে একরাম পুঙ্খানুপুঙ্খরূপে পালন করেছে। এরপর তাদের জীবনটা পরিবর্তন হয়েছে, হুজুরের দেওয়া ছিল। কথা ঠিক কিনা বলুন? আজকের যারা শায়েখ হয়েছেন, হক্কানি পীর মাশায়েখ হয়েছেন, সে সমস্ত হক্কানি পীর মাশায়েখের ভিতরে আল্লাহর কিছু কুদরতি খেলা নখদর্পণে তাদেরকে জানা বোঝার মতন ক্ষমতা আল্লাহ দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। কোন ভক্ত ছেলে যদি সেই হুকুম মোতাবেক তার জীবনটাকে পরিবর্তন করার জন্য প্রচেষ্টা চালায়, তাহলে হুজুরের করণীয় হচ্ছে ছেলেটার জন্য দোয়া করবে। কথা ঠিক কিনা বলুন? এই ছেলেটি আস্তে আস্তে আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে মাধুর্যপূর্ণ এবং একজন মহাব্বতী বান্দা হিসেবে কবুল মঞ্জুর হতে পারে, বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, কি পরিবর্তন হবে আমাদের আদর্শের জীবন গড়ার জন্য আমি কয়েকটি কথা বলবো ভাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকালে, মানে এর থেকে একটু বড়, আমি একটা কালমা খতমের দাওয়ায় আমি মানে ছোট্টকাল থেকে আমি কোনো কালমা খতমের খানা খাই না, এর থেকেও ছোটকাল থেকে আমি খাই না, এটা আমার অভ্যাস নাই। তো গেলাম, দোয়ায় শরিক হলাম। তো যিনি দোয়া করার জন্য হুজুর ওয়াজ করছেন, ওই হুজুরটা বলছেন, মুনাফিক কাকে চেনেন জানেন? হুজুর প্রশ্ন করলে তো শ্রোতারা চুপ থাকে, কথা ঠিক কিনা? হুজুর বললেন, যার মনের ভিতরে ফাঁক আছে তাকে বলা হয় মুনাফিক। কথা বুঝাতে পারলাম আপনাদের? মানে মনের ভিতরে বেশ কম আছে, তার মানে হলো এই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুশীল কণ্ঠে বলে দিয়েছেন, সাহাবা একরাম জেনে রেখো, কাফের মুশরিকদের দ্বারা যত ক্ষতি ইসলামের না হবে, তার থেকেও বেশি ক্ষতি হবে ইসলাম নামধারী কিছু মুনাফিকের দ্বারায়। ইসলাম নামধারী কিছু মুনাফিকের দ্বারায়। তাদের মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, জুব্বা জামা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজে পড়বে, কিন্তু ভালো কাজ, ভালো কথা, ভালো উঠা বসার ক্ষেত্রে উনি দেখবেন একটু ব্যতিক্রম হয়ে যাবে। তাহলে মুনাফিকের দ্বারায় আমাদের ইসলাম, আমাদের ধর্ম, আমাদের রীতি নীতি সব কিছু কিন্তু গরমিশ হয়ে যাবে। কথা ঠিক কিনা বলুন? এবার আসুন আমাদের কালচার।
পীর সাহেব হুজুর একটা কথা বলতেন, মুখে সালাম বগলে ইট। বোঝেন? মুখে সালাম বগলে ইট। মানে দেখা হলে, ও হুজুর ভালো আছেন, খুব ভালো ছেলে, খুব ভালো, হুজুর কেমন আছেন, বসেন, চা খান। এখান হেঁটে গেলেই ওনার পিছনে গিবত গিল্লা চলছে। আছে না নাই? আছে না নাই? ভাইরা আমার, খুব সুন্দরভাবে জেনে নেবেন, সূক্ষ্ম ছোট্ট ছোট্ট বালিকণা থেকে পাহাড় সংগঠিত যেমন হয়ে যায়, একটা মানুষ ছোট্ট ছোট্ট পাপ করতে করতে তার কল্পটাই এমনভাবে মরচা পড়ে যাবে, এমনভাবে কালি পড়ে যাবে, বড় বড় অন্যায় করতে ওর একটাও বড় দ্বিধা করবে না, সংকোচ বোধ করবে না। নবী আমার বলেন, সুন্দর ভাষায় তিনি বলে দিলেন, ও সোনার সাহাবী রে, শুনে নাও তোমরা, যদি কোনো মানুষ অন্যায় করার পরে অন্যায়টাকে ভাবে না, অন্যায় করে ফেলেছি এই টেন্ডেন্সিটুকুন মাথার ভিতরে জাগ্রত হয় না, নিঃসন্দেহে জানবে ওনার ভিতরে কোনো ঈমান নাই। কথাটা বোঝাতে পারলাম? মিথ্যা কথা বলছেন, বিপদ কোন কথা বলছেন, হিংসামূলক কথা বলছেন, চায়ের আড্ডায় বসে, দোকানপাটে, বাজার ঘাটে, আড়ালে আবডালে, যে কোনো অবস্থায় একটা মানুষের গিবত, পরনিন্দা, হিংসা, বিদ্বেষ দ্বারা যদি আমার অন্তরটা পুরুপ হয়ে যায়, তাহলে কখনো মাথার ভিতরে, অন্তরের ভিতরে এই চেতনা শক্তি জাগছে না, আমি একজনের বিরুদ্ধে অন্যায় বলছি, হিংসা করছি, আমি একজনের বিরুদ্ধে মিথ্যা কথা বলছি, আমি একজনের বিরুদ্ধে গীবত করছি, আমি একজনের নিন্দা করছি। এই টেন্ডেন্সি যখন যদি আপনার আমার ভিতরে যদি না ধিক্কার দেয়, তাহলে আমি কোনোদিন এখনো মুমিনের রাস্তায় পা দেই নাই। কথা ঠিক কিনা? শুধু সাজানো আছে টুপি, শুধু সাজানো আছে দাড়ি, শুধু সাজানো আছে বড় জামা, শুধু সাজানো আছে শুধু নামাজ, সব তোমার ঠিক আছে, অন্তরটা এখনো বোকা, এখনো বাঁকা হয়ে আছে। অফি সুদুরিকুম, আল্লাহ বলেন, বান্দা তোমার অন্তরের খবরটুকু আমি জানি। আমি আল্লাহ পাক ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তোমার অন্তরটা যদি সুন্দর হয়ে যায়, সুশীতল হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্তর দিয়েই তোমাকে জান্নাতের মেহমান বানাবো। বলে সুবহানাল্লাহ। পেয়ারা হাজেরিন, সময় নাই ভাইজান কথা বলার। গীবত কিভাবে আমরা করছি, গীবতের পাপটা পরিধিটা কত বড়, গীবত কাকে বলে জানেন?
একটা মানুষ, এটা আমার ক্লাস ফ্রেন্ড, কিন্তু এই মানুষটা একটা অন্যায় করুক আর ন্যায় করুক, এর কথাটা যদি জনসমাজের মানুষের ভিতরে যদি বলে দিই, ভাইজান শোনার পরে যদি কষ্ট পায়, লজ্জা পায়, তাহলে ওই বিষয়টা হবে গীবত। কথাটা বোঝেন আমার ভাই, কাজটা করেছে, একটা কাজ করে ফেলেছে, তার দ্বারা সংগঠিত হয়ে গেছে। ওই কাজটা যদি জনসমুদ্রে বলে, ভাইটা শোনার পরে যদি কষ্ট পায়, ভাইজান শোনার পরে যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, নিজেকে ছোট ভাবে, তাহলে ওই কথাটাই হলো গীবত। আর যদি যে কাজটা আপনি বর্ণনা করছেন ওই কাজটা যদি ভাইয়ের ভিতরে না থাকে, তাহলে আপনি মিথ্যা বলছেন। কথাটা খুব ভালোভাবে বুঝবেন। তাহলে যদি আমার আদর্শের ভিতরে এই কথাটা থাকে, বললে আমি অপমানিত হব, লাঞ্ছিত হব, কষ্ট পাব, এই কথাটা যদি কেউ না কেউ বলে, তাহলে এটা হবে গীবত। আর যদি থেকে থাকে, না থাকে, তাহলে সেটা হবে মিথ্যা। তাহলে কোনো মানুষের বিষয়ে সমালোচনা করার সুযোগ মুসলমানের আছে কি? জোরে বলুন, আছে? আর গীবতের পরিধিটা কত বড় দেখুন। এই ভাইটা এমন একটা কাজ সংগঠিত করে ফেলেছে, যদি এই কাজটা জনসমুদ্রে বলার পরে যদি ওই মানুষটা অপমানিত হয়, লাঞ্ছিত হয়ে যায়, কষ্ট পেয়ে যায়, আর ওই অবস্থায় যদি মানুষটা কষ্ট নিয়ে মারা যায়, অথবা ওই অবস্থায় সারা জীবন তার জীবন জিন্দেগি চলে গেল, আমি মানুষ সমাজে বলে দিলাম, এই কথাটুকুন বলার কারণে বেচারা কষ্ট পেয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি ওর কাছে না মাপ চেয়ে নিব, কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করে দিবে না। সুযোগ আছে কথা বলার? আপনার বিরুদ্ধে কথা বলার আমার কোনো সুযোগ আছে কি? জোরে বলুন। কথা আপনারা আছেন না নাই? জোরে বলুন। যেই কাজটা করলে একটা ভাই অপমানিত হবে, লাঞ্ছিত হবে, গঞ্চিত হবে, ছোট্ট মনে করবে, নিজেকে ছোট ভাববে, কষ্ট পাবে, ওই কথাটা বললেন, ততক্ষণ পর্যন্ত যদি আমার কাছে মাপ না চান, ততক্ষণ পর্যন্ত মাপের কোনো ব্যবস্থা আল্লাহ করবে না। যেহেতু কষ্ট পেয়েছি আমি, আল্লাহ তো কষ্ট পায় নাই, পেয়েছে? কষ্ট পেয়েছে কে? একজন বান্দা। সুতরাং ভাইয়েরা আমার, গীবত করা যাবে না, হিংসামূলক কোনো কথা বলা যাবে না। যেই কথাটা বললে একটা মানুষ হিংস্র প্রাণীর মতন অন্তরের ভিতরে ধাওয়া করবে, দাও দাও করে তার মধ্যে আগুন জ্বলবে। এই কথামূলক, এই হিংসামূলক কথা আমরা ছেড়ে দেব ভাইজান। তরিকায় আসার পরে এখনো গীবত ছাড়তে পারি নাই, তরিকায় আসার পরে এখনো হিংসা ছাড়তে পারি নাই, তরিকায় আসার পরে এখনো টাকার অহংকার ছাড়তে পারি নাই, গাড়ির অহংকার ছাড়তে পারি নাই, জনবলের অহংকার ছাড়তে পারি নাই, লাঠির গরম ছাড়তে পারি নাই, বাড়ির গরম ছাড়তে পারি নাই, টাকার গরম ছাড়তে পারি নাই। ভাইজান, এখনো মুসলমান হওয়া বহু দেরি আছে। কথা ঠিক কিনা বলুন? বহু দেরি আছে। Know the self and heaven will help you. তুমি তোমার স্রষ্টাকে যদি পেতে চাও, তুমি তোমার নিজেকে সহযোগিতা করতে থাকো। বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমি যদি আমার স্রষ্টাকে পাওয়ার জন্য চেষ্টা করি, তাহলে আমার আপনার হিসাব করার সময় আমার আছে কি? জোরে বলুন। বহুদিন আগে পীর সাহেব আমাকে একটা কথা বলছে, তোমাকে নিয়ে চিন্তা করার সময় তো আমার নাই। উদাহরণস্বরূপ তিনি বোঝালেন, তাহলে কারোর পিছনে আমি লাগছি সদা সর্বদা, তাহলে তোমাকে নিয়েই তো আমি সারাক্ষণ আছি, তাহলে আমার পথ চলার অবস্থাটা কেমন? এই বিচার আমি কখন করব, এই হিসাব আমি কখন মেলাবো, এই টেন্ডেন্সিটা কখন আমার জাগবে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুমি তোমার নিজেকে চেনার চেষ্টা করো। কু আনফুসিকুম, বলি আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন ভাইরা আমার, যে কথা আমি বলতে চাচ্ছি ভাইজান, অনেক অন্যায় জীবনে সংগঠিত হয়ে গেছে, যেই অন্যায়ের কারণে এখনো তওবা করা হয়নি, যে অন্যায়টাই করার কারণে এখনো মাপ চাওয়া হয়নি, যে অন্যায়টুকুন করার কারণে এখনো আল্লাহর কাছে পানাহা চাওয়া হয়নি, কিন্তু রব্বানা জালামনা পড়ছি, কিন্তু কিসের জন্য পড়ছি এটা আমাদের এখনো ধ্যান ধারণার মধ্যে নাই। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বানা জালামনা পড়ে কালেমাটি বাক্যটি পড়ে মাপ চেয়েছে। পাপটা ছিল একটাই, আল্লাহর একটি হুকুমকে তিনি, একটা হুকুমকে তিনি অমান্য করার কারণে শুধু ওই অন্যায়টুকুনি তার জীবনের ভিতরে বাস্তবায়ন হয়েছিল। অন্যায়টাকে নির্দিষ্টভাবে ধরার পরে যখন রব্বানা জালামনা পড়েছে, মাপ পেয়েছে। ভাইজান আমার, আপনার জীবনে কত প্রকারের অন্যায় করেছি, কত গীবতমূলক, কত হিংসামূলক, কত মানুষের টাকা অন্যায়ভাবে গ্রাস করে নিয়েছি, জমি অন্যায়ভাবে গ্রাস করে নিয়েছি। একটা একটা অন্যায় ধরে কোনোদিন রব্বানা জালামনা পড়ি নাই, পড়েছি কি? কোন জায়গায় কোন জায়গায় কাকে ফাঁকি দিয়েছি, আল্লাহ দয়া করে তুমি মাফ করে দাও, পড়ছি রব্বানা জালামনা।
একটা কালার তৈরি হলো, তার মানে একটা বিষয়বস্তু সামনে ধরা হলো, কিন্তু বাদ থাকলো জমির আল ঠেলাঠেলিটা। তাহলে মাপ তো চাইলেন যে অমুক ভাইয়ের টাকা খেয়ে ফেলছি ভাই, আল্লাহ তুমি মাফ করে দাও। তাহলে বাদ থাকলো কোনটা? আইল ঠেলাঠেলিটা। আল ঠেলাঠেলিটা ধরলেন, বাদ থাকলো কোনটা? গিবতেরটা। তাহলে সর্বোপরি আমরা বুঝতে পারি, সব মিলিয়ে আমরা বুঝতে পারছি রব্বানা জালামনা অহরহ বার পড়ছি, কিন্তু এখনো গুনাহটাকে ধরাও শিখি নাই, ধরে আল্লাহর কাছে আরজি করাও আমরা শিখি নাই। ভাইজান, বহুদিন দরবারে এসেছি, চলে যাচ্ছি, খেসড়ি খাচ্ছি আর চলে যাচ্ছি, টাকাও দিচ্ছি, খেসড়িও খাচ্ছি, ঘুমও জাগ্রত হচ্ছি, আসা যাওয়াও চলছে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের জীবনে এখনো পরিবর্তন ঘটে নাই। আমি আপনাদেরকে সবিনয় আরজ করে বলছি ভাইজান, যারা যেখানে যে অবস্থায় যে হালাতের মধ্যেই আছেন না কেন, নিজের বিচার করা শিখুন, তারপরে অন্যের বিচার করুন, নিঃসন্দেহে আপনি বেঁচে যাবেন। কথা ঠিক কিনা বলুন? নিজের বিচার করা শিখুন, নিজে কোন জায়গায় তুমি দাঁড়িয়ে আছো, নিজের ইস্তেকামিয়াতটাকে তুমি প্রাধান্য দিতে গিয়ে 10 জন 20 জন মানুষ যদি কষ্ট পায়, নিঃসন্দেহে তোমার সিদ্ধান্তটা বাতিল। কথা ঠিক কিনা বলুন? বলুন না, আমি অন্যায় বলছি? নিজের সিদ্ধান্তটাকে যদি বাস্তবায়ন করতে যে 10টা ভাই, 10 জন সমাজের 10টা মানুষ যদি কষ্ট পায়, নিঃসন্দেহে আপনার সিদ্ধান্তটা ভালো নয়। 10 ভাইয়ের সিদ্ধান্ত যখন এক জায়গায় হবে, একটার ওপর যখন ডিসিশন সকলের হয়ে যাবে, ওই কাজটাই বাস্তবায়ন করতে হবে। বলি আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা বলুন? এই জন্য ভাইয়েরা আমার, কারণ মনে কষ্ট দিয়ে কোনো কথা বলার চেষ্টা করব না। যাদের কাছে কষ্ট দেব তাদের কাছ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাল্লাহ? কারোর বিরুদ্ধে লাগবো না ভাই। আমিও কান ধরে বলছি, আল্লাহ আমার জবান দিয়ে কারুক দিয়ে কারোর লাগিয়ে কথা বলার হেমাকেত আমার জবানে দিও না। আল্লাহ আমাদেরকে সকলকে মাফ করুন, বলি আল্লাহুম্মা আমিন। আমি একটু দোয়া চেয়ে নিচ্ছি, আমি দোয়া করব একটু। আমার বাবাটাও আজকে 11টা বছর কবরে চলে গেছেন। সংক্ষিপ্ত সময়ে দরবারে হাসির মুখ সব সময় দেখতাম। খালু সুলাইমান তিনিও কবরে চলে গেছে। আমাকে অত্যন্ত ভালোবাসত বিধায় আমার কাছে যেন আমি তার কাছে ঋণী হয়ে মতন আছি, এই জন্য আমি তার জন্য একটু দোয়া করব। সকলেই আমাদের এই দরবারের যিনি আমাদের মুখ্য উদ্দেশ্য যিনি, তিনি আমাদের সামনে জীবিত আছেন। তিনার বাপটাও আমাদের কোলের ওপরেই কালেমা পড়তে পড়তে চলে গেছেন, যাহা জানো ছিলেন। দেখেছি আল্লাহ পাক তারা সকলেই কবরে চলে গেছেন। আল্লাহ তাদেরকে <clears throat> তাদের জন্য দোয়ার জন্য আমি একটু হাত তুলবো। রাজি আছি ভাইজান? রাজি আছেন তো ইনশাল্লাহ? যে যেখানে আছেন সকল ভাইয়েরা, যারা কাজে রত আছেন করুন, যারা একটু বিরত আছেন সকলেই আমি গুনাহগার খাকসারের সঙ্গে একটু হাত তুলি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ রব্বুল আলামিন, বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে বসে তোমার শাহী দরবারে এই গুনাহগারের হাতটা তুলে দিয়েছি। ইয়া আল্লাহ, আমার থেকেও বড় ভালো ভালো মানুষ, নামি দামি ইবাদতকারী বুজুর্গরে দ্বীন আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ। ও রব্বুল আলামিন, বাদ মাগরিব থেকে এ পর্যন্ত উলামায়ে কেরাম সহ যা যা বলা হয়েছে, পড়া হয়েছে, আল্লাহ সবটুকুন জীবনেও কোনোদিন সোনার মুখটা আমরা চোখে দেখি নাই। ও মদিনা মনোয়ারায় সবুজ গম্বুজের নিচে ঘুমিয়ে রেখেছ আল্লাহ। দয়া করে বাচ্চারে ইসালে সওয়াব মাহফিলের উসিলায়, এ দোয়ায়ে রহমতের উসিলায় আল্লাহ, আপনার দয়া কারামের উসিলায় আপনি এ রহমত নবী পাকের রুহ মুবারকে পৌঁছিয়ে দেন আল্লাহ। সাহাবায়ে একরাম, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, হাজি গাজী, মুন্সি ফকিহি, তামাম বিশ্বের সকল গাউস কুতুব ওলি একরাম বুজুর্গানে দ্বীন সালফে সালেহিন যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ সকলের রুহের উপর রহমত নাজিল করে দেন। ও মাওলা, সকল আম্মাজিদের রুহের উপর রহমত নাজিল করে দেন। খাস করে মেহেরবানি করে আল্লাহ চার ইমাম সহ যত হক্কানি ইমাম, পীর মাশায়েখ, চিশতিয়া, কাদরিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সমস্ত হক তরিকাতের রেজানদের রুহের উপর রহমত নাজিল করে দেন আল্লাহ। ও মালিক, যার উসিলায় এত বড় মাহফিল হয়, সংগঠিত হয়, আবু ইব্রাহিম উবাইদুল্লাহ সিদ্দিকী আল কুরাইশি। ও আল্লাহ, ছোটকালে কত মাথায় হাত বুলিয়ে দিয়েছে মাওলা। দয়া করে মেহেরবানি করে আমাদের দাদা পীর আবু ইব্রাহিম উবাইদুল্লাহ সিদ্দিকীর রুহের উপর রহমত নাজিল করে দেন। ও আল্লাহ, ফুরফুরা শরীফ, মাজাফতে ফুরফুরা শরীফ দরবারের যত মানুষ বায়াত নিয়ে আমখাস মুরিদ কবরে চলে গেছে, আল্লাহ সকলের রুহের উপর পৌঁছিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহেরবানি করে যতগুলো মানুষ সেখানে হাত তুলেছে আল্লাহ, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই আল্লাহ, দয়া করে মাহফিলের উসিলায় যে যা দান করছে আল্লাহ, সকল দানের উসিলায়, শ্রমের উসিলায় আল্লাহ, সকল বাবা মার কবরটা তুমি রিয়াজুল জান্নাতের বাগান করে দাও। ও মালিক, ছোট্ট কালে বাবা হারিয়েছি, বাবা হারানোর কি যন্ত্রণা যারা হারায় না সে বোঝে না। ও আল্লাহ, খাস করে মেহরবানি করে কত মাহফিল এখানে এসেছে আল্লাহ, দয়া করে ওনাদের সাথীরা অনেকেই আছে রব্বুল আলামিন, ওনাদের হাতের উসিলায় আমার আব্বার কবরটা রহমত দ্বারা ভরপুর করে দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহরবানি করে অল্প বয়সে আমাদের একজন খালু সুলাইমান কবরে বাসা এসেছে আল্লাহ রব্বুল আলামিন। মাহফিলে আসলে হাসি মুখ ছাড়া কথা বলতো না, আব্বা ছাড়া ডাকতো না আল্লাহ, দয়া করে মেহরবানি করে ওনার কবরটা তুমি জাহান্নামের কারাগার থেকে হেফাজত করে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমাদের পীর মুর্শিদ কেবলার হায়াত দারাজ করে দেন। পীর মুর্শিদ কেবলার বাবা খাজা আহমেদ সাহেব কবরে শায়িত আছেন, আল্লাহ রহমত নাজিল করে দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহরবানি করে আমাদের পীর ভাই পীর বোন যারা যে যেখানে কবরস্থ হয়ে গেছে আল্লাহ, অনেক পীর ভাইরা আর দেখি না, তারা কবরস্থ হয়ে গেছে। রব্বুল আলামিন দয়া করেন সকলের কবরের আযাব আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, খাস করে যে সমস্ত পীর ভাইয়েরা যে যেখানে আছে আল্লাহ সকলের হায়াতে তৈয়বা দান করে দেন। এখানে লিয়াতে একলায় এক মনস্থ নিয়ে আমাদেরকে চলার সংগঠন মজবুত করার তৌফিক আপনি দান করে দেন। ইয়া আল্লাহ, খাস করে মেহরবানি করে আমাদের আব্বা আম্মা যাদের জীবিত আছেন হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ, পীর ভাই পীর বোন সকলকে আপনি আপনার রাস্তার মাহবুব বান্দা বান্দি হিসাবে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, খাস করে মেহরবানি করে আমাদের মুশকিল হায়াত দরাজ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পীর মা আছেন বিভিন্ন পেরেশানিতে, আল্লাহ সকলের পেরেশানি দূর করে দিয়ে সুস্থতা বজায় রেখে জীবন যাপন করা তৌফিক আপনি দান করে দেন। মাহফিলটাকে কবুল ও মঞ্জুর করেন, সার্বিক দিক থেকে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ। اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام، أشهد أن كل معبود من دون عرشك إلى منتهى قرار الأرضين باطل، حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. اللهم استعن على ما تسيف النصر من الله وفتح قريب، نعم المولى ونعم النصير. يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، يا مقلب القلوب ثبت قلبي على دينك برحمتك يا أرحم الراحمين. واجعل آخرة كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.